সমন্বয়ক বা জুলাই আগস্ট বিপ্লবের যারা ছাত্র নেতা ছিলেন তাদেরকে ঘিরে এই সময়টিতে যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে যে সম্ভাবনাটা দেখা দিয়েছিল জুলাই আগস্ট বিপ্লবের পর সেই সম্ভাবনাটি বিতর্কিত হতে হতে এখন পুরো দেশ এবং জাতির জন্য রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে বাংলাদেশের ছাত্র সমাজকে নিয়ে দু হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যে উৎসাহ দেখা দিয়েছে উদ্দীপনা দেখা দিয়েছিল তারা যেভাবে আশা ভরসা শ্রদ্ধা ভালোবাসা এ সকল একটা বিমূর্ত প্রতীকে রূপান্তরিত হয়েছিল যেটি কখনোই আমাদের যে জ্ঞাত ইতিহাস রয়েছে সেটি উনিশশো থেকে আজ অবধি এই সুদীর্ঘকালের মধ্যে দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টে বিপ্লবের নায়ক বা সমন্বয়ক যারাই আছেন তারা সবাই অতিমাত্রায় গুরুত্ব পেয়েছিলেন আমাদের নিকট তারা আমাদের এতটা আদরের ধন ছিলেন আমরা কখনো তাদের পিতার নাম জানতে চাইনি তারা কোন বিষয়ে পড়াশোনা করেছে কোথা থেকে এসেছে তাদের গায়ের রঙ কী পোশাক কী আর্থিক অবস্থা কী চরিত্র কেমন বা তাদের যে রাজনীতি সেই রাজনীতির ইতিহাসের কতটুকু আমরা জানি বা জানতে চাই বা কতটুকু বর্ণাঢ্য ইতিহাস রয়েছে এসব নিয়ে আমাদের যে খুঁতখুঁতে বাঙালি স্বভাব আমরা সব কিছুর মধ্যেই হেতু খুঁজি এবং আমাদের দেশে এই যে বিয়ে সাদী থেকে শুরু করে সব জায়গাতে আমরা সব কিছু যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখি পাত্রী হাঁটতে পারেন কি না নাচতে পারেন কি না গাইতে পারেন কি না বংশ কেমন মাতুল বংশ কেমন তারপরে পিতৃবংশ কেমন ফুপা ফুপু এদের কি অবস্থা এবং একই অবস্থা পাত্রপক্ষের ক্ষেত্রেও এখন পর্যন্ত খোঁজখবর নেওয়া হয় যারা রাজনীতিতে ইলেকশন করতে যান টাকা পেলেন কোথায় বাবার নাম কী দাদার নাম কী তারপর ঘুষ খেয়েছেন কি না দুর্নীতি করেছেন কিনা না অর্থাৎ একটা মানুষকে কোষ্টি পাথরে যাচাই করার জন্য যেভাবে ঘষা দরকার যেভাবে উল্টানো দরকার পাল্টানো দরকার আমাদের রাজনৈতিক অঙ্গন মূলত ওভাবেই প্রশ্ন করে করে একজন নেতাকে তার নেতৃত্বের জায়গায় বসায় এবং ওভাবি মূল্যায়ন করে এবং নেতার যেভাবে পক্ষের লোক রয়েছে তদ্রুপ বিপক্ষের লোকের অভাব নেই বাংলাদেশি বেগম খালেদা জিয়া কিংবা শেখ আছিনা কিংবা জনাব সজীব ওয়াজের জয় ওনাদের প্রচুর ভক্ত এবং অনুরাগী আছেন তার সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে ট্রল করার মতো লোকের অভাব নেই এবং এটা আজ থেকে নয় একেবারে প্রথম দিন থেকে যেদিন তারা রাজনীতিতে এলেন তো এই জমানার আগে যদি এরশাদ জমানা চিন্তা করেন জিয়াউর রহমানের জমানা চিন্তা করেন বঙ্গবন্ধুর জমানা চিন্তা করেন কিংবা তারও আগে সেই হক ভাসানির জমানাতে বাঙালিরই খুঁতখুতে স্বভাব সবসময়ই ছিল কিন্তু আমরা এই স্বভাবটিকে ধামা চাপা দিয়েছিলাম কবর চাপা দিয়েছিলাম আমাদের এই সমন্বয়ক সন্তানদের বেলাতে আমরা কেউ জিজ্ঞাসা করিনি কে হাসনাত আবদুল্লাহ কে শারজিস কি তার পরিচয় কোনো কিছু নয় খালি আমরা শুনেছি এরা সমন্বয়ক অমনি আমরা তাদেরকে বিশ্বাস করেছি টাকা দিয়ে পদ দিয়ে পদবী দিয়ে সম্মান দিয়ে মর্যাদা দিয়ে এবং এ জাতি কখনই তার শত বছরের ইতিহাসে এতটা দেয়নি যেভাবে এই অল্প কয়েকদিনে মাত্র জুলাই এবং আগস্টের এই তিরিশ পঁয়ত্রিশ দিনের আন্দোলনে যারা রাজপথে ছিলেন নেতৃত্ব দিয়েছেন তাদেরকে জাতিগতভাবে আমরা যা দিয়েছি ইতিপূর্বে আমরা কাউকে কখনো দেয়নি আমরা সবাই যেটি করেছি অতীতকালে অর্থাৎ কেউ তার জীবন দিয়ে দিয়েছে রাজনীতির জন্য যৌবন দিয়ে দিয়েছে ব্যবসা বাণিজ্য তস নস করে দিয়েছে তারপর এক হাজারের মধ্যে একজন লোক সফল হয়েছেন বিশ্ববিদ্যালয়ের রাজনীতি তৃণমূলের রাজনীতি সব রাজনীতির কথা চিন্তা করেন সব জায়গাতেই যারা রাজনীতি করতে আসেন একশো জন নয় এক হাজার জনের মধ্যে মাত্র একজন মোটামুটি সফল হন এমপি হওয়ার সাত থেকে সকলের তিনশো জন এমপি যেভাবে আসেন দেখেন কতজন অর্থাৎ এক হাজারজন প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে একজন এমপি প্রার্থীকে সামনে আসতে হয় এবং এভাবেই শত বছর ধরে আমরা চর্চা করে আসছি তো সেই জায়গা থেকে সরে গিয়ে ছাড় দিয়ে আমরা এই সমন্বয়ক বন্ধুদেরকে যে সম্মান মর্যাদার আসনে বসিয়েছি সেটি এখন রীতিমতো ধুলির সাত হয়ে গিয়েছে এবং এই ধুলির সাত হওয়ার ফলে যা হয় বাঙালি যেভাবে মানুষকে মাথায় করে নাচাতে পারে আবার মাথা থেকে নামিয়ে আছাড় দিতে পারে যেভাবে শেখ হাসিনার থলথল করে কাঁপতে পারে আবার এই বাঙালি শেখ হাসিনাকে এমন ভয় দেখাতে পারে যে তার কণ্ঠ রুদ্ধ হয়ে যায় এবং তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন অসংখ্য ধারণ আমি এভাবে নিতে পারব কাজেই আমাদের এই যে সমন্বয়ক বন্ধুরা তারা প্রথম দিন থেকে আজ অবধি ডি ডিফ্যাক্টো সরকার হিসাবে কাজ করছেন প্রথম থেকে আমরা তো কেউ কথা বলিনি কিন্তু গত এক মাস ধরে আমরা এখন কথা বলছি অনেকেই তাদের সমালোচনা করছি তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করছি কথাবার্তা পোশাক আশাক চেহারা শুরু নিয়ে আমরা কটাক্ষ করছি এটা সত্য কথা তারা এখানে নেতৃত্বে যারা আসছেন সবাই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান ভাবে কথা বলো সেক্ষেত্রে সমন্বয়করা এখন এমন একটা জালের মধ্যে পড়েছেন যে ইচ্ছা করলে সরকার এবং রাষ্ট্রের যে জটিল চাণক্য নীতি কূটনীতি সেই কূটনীতির বাইরে ইচ্ছা করলেও তারা যেতে পারবেন না ফলে কি হলো তারা সব কিছু হারিয়েছেন সব কিছু এভরিথিং আমি এই কথাটা আগে কখনো বলিনি যেটি তারা এখন স্মরণ করতে পারেন এখন ধরুন এই সমন্বয়কদের মধ্যে জন শীর্ষ যারা সমন্বয়কে আছেন তাদের কথা চিন্তা করুন বা তাদের শিক্ষা দীক্ষা পরিবার বা এই সময়টিতে তাদের যে ম্যাচুরিটি কর্মকাণ্ড এইগুলোর সঙ্গে গণজাগরণ মঞ্চের দশজন শীর্ষ যারা ছিলেন নেতা ইমরানের সরকারের নেতৃত্বে তাদের কথা চিন্তা করুন দেখবেন যে ওরা অনেক ভালো ছিল সব দিক থেকে যোগ্যতা অভিজ্ঞতা বংশ শিক্ষা দীক্ষা সব দিক থেকে কিন্তু রাষ্ট্রীয় চালে এবং রাজনীতির কূটচালে তারা শুধু হারিয়ে যাননি ধ্বংস হয়ে গেছেন একইভাবে যদি হেফাজতের কথা চিন্তা করেন হেফাজতের কমই লাইনের ওলামা কিন্তু তাদের শিক্ষা দীক্ষা আমরা যারা সাধারণ মাধ্যমে পড়াশোনা করি জেনারেল মিডিয়ামে এমনকি ইংলিশ মিডিয়ামে এমনকি অক্সফোর্ড ক্যাম্ব্রিজে পড়াশোনা করি সার্বিক বিচারে একজন কোরআনের হাফেজ পুরো কোরআনটা মুখস্থ থাকে তিনি ফার্সি ভাষা জানেন আরবি ভাষা জানেন উর্দু জানেন আর ইংরেজি তো জানেনি এরা গান গাইতে জানেন এরা আর অনেক কিছু করতে জানেন এদের এক একজনের চারটি পাঁচটা করে যদি বউও থাকে আশেপাশের লোকজন কিন্তু টের পায় না যেখানে আমরা একটা স্ত্রী নিয়ে বা আপনি একটা প্রেমিক নিয়ে মানে ডেলি আগার বালতি পানি খান সেখানে এদের অনেকের বিরুদ্ধে অভিযোগ তাদের বহু প্রেমিক রয়েছে বহু স্ত্রী রয়েছে আর ওই যে প্রভু ইস্কনের যে চিম্ময় প্রভু তার যেমন পুং মৈথনের অভিযোগ তার বিরুদ্ধে আছে যে তিনি সে সমকামিতায় লিপ্ত আল্লাহ মাফ করুক এরকম অভিযোগ আমাদের এই সমাজের ওই অনেকের বিরুদ্ধে আছে এরা মসজিদের ঘরের বসে সেখানে হিল্লা বিয়ের নামে সে বিয়ে করে একটা রমণীকে এক ঘন্টার মধ্যে শয্যার সঙ্গে করে ফেলে মানে তাকে কনভিন্স করে আপনি চিন্তা করেন এক ঘন্টার মধ্যে কনভিন্স করে তাকে বিয়ে করে ফেলে বিয়ে করে সঙ্গে সঙ্গে মসজিদের সিঁড়ির গুড়ায় তাকে সঙ্গম করে আবার সেই সঙ্গমের পাহারা দেওয়ার জন্য তাদের সঙ্গীর সাথে থাকে আবার এক ঘন্টা করে তালাক দিয়ে দেয় তো এইরকম একটি সম্প্রদায় একত্র হয়েছিল অলমোস্ট টোয়েন্টি লাক্স মোর দ্যান টোয়েন্টি লাক্স তারা বলে একটি আমি টোয়েন্টি লাক্স বললাম তো এদের যারা শীর্ষ নেতা ছিলেন পজিটিভ অর্থে তাদের মান আছে সম্মান আছে মর্যাদা আছে নেগেটিভ অর্থে তাদের সব কিছু আছে তো ওদের সঙ্গে আপনি এই যারা সমন্বয়ের কাছে তুলনাই করতে পারবেন না কিন্তু রাজনীতির চালে যে শাখে হাসিনাকে শেখ হাসিনাকে তারা ক্ষমতাচ্যুত করবে সেই শেখ হাসিনাকে তারা কওমে জননী উপাধি দিয়েছে আম্মা ডেকেছে আর সেই শেখ হাসিনার ভয়ে তার ডিজিএফআ ভয়ে তার এনএসআইয়ের ভয়ে সকালে বিকালে নিজের আব্বাকে যতবার না দেখেছে তার চেয়ে শেখ হাসিনার আব্বাকে ততবার বেশি দেখেছে তারাও টিকতে পারেনি শর্ট অফ কোয়ালিটি পিপিল তো সেক্ষেত্রে রাষ্ট্রীয় কুটচালের মধ্যে যেহেতু সমন্বয় একটা পড়ে গেছে কাজেই তারা সেই যে সরকারের যখন তারা নিয়োগকর্তা ছিলেন সরকার ছিল তাদের বি টিম সেখান থেকে মাত্র চার সাড়ে চার মাসের মধ্যে তারা এখন সরকারের বি টিম হয়ে গেছে আগামী মাসে সরকারের কোন টিম হয় সেটা দেখা